প্রবাসীরা অবহেলিত, বঞ্চিত, নিষ্পেষিত। আমাদের প্রবাসীদের বিভিন্ন সমস্যা আমরা জর্জরিত। তার মধ্যে ম্যানচেস্টার টু সিলেট যেটা ফ্লাইট, যেটি ডাইরেক্ট, সেই ফ্লাইটটি বন্ধ করার একটা চক্রান্ত চলছে। আপনারা নিশ্চয়ই জানেন যে সেখানে তিনটি ফ্লাইট চালু ছিল, তো সেখানে সেই তিনটি ফ্লাইট থেকে আজকে দুটি ফ্লাইট চালু রয়েছে এবং সেটিও কিন্তু বন্ধের একটা পায়তারা চলছে। বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিলের পক্ষ থেকে আমরা যুক্তরাজ্যেও আমাদের এই সাংবাদিক সম্মেলন সহ বিভিন্ন কর্মতৎপরতা আমরা চালিয়ে গেছিলাম। এ পর্যায়ে আমাদের মাঝে বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিলের সম্মানিত সভাপতি জনাব এম এ মুকিত সাহেব আমাদের মাঝে উপস্থিত আছেন। সম্মানিত সভাপতি, বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিলের সভাপতি জনাব এম এ মুকিত। আমাদের সিলেট রেড ক্রিসেন্ট সোসাইটির সাবেক সাধারণ সম্পাদক এবং কমিউনিটি নেতা, অত্যন্ত সুপরিচিত এবং যুক্তরাজ্য বিএনপি সম্মানিত সহসাধারণ সম্পরিচিত কমিউনিটি নেতা, নাট্যকার জনাব নুরুল আমিন সাহেব, পরিচিত এবং বিশিষ্ট সমাজসেবী বিএনপি নেতা জনাব আব্দুল ওয়াহিদ, বিশিষ্ট সমাজসেবী জনাব দেলোয়ার হোসেন মামুন। সম্মানিত
সম্মানিত সাংবাদিক ভাইরা, আজ আপনাদের সাথে আমরা বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল ইউকে এর পক্ষ থেকে আজকে আমাদের সংবাদ সম্মেলন আমরা আয়োজন করা হয়েছে।
জি, আসসালামু আলাইকুম। হ্যাঁ, আছি আছি।
তো আমি আমাদের বক্তব্যের আগে শুধু এটি বলতে চাই, বিশেষ করে আপনারা জানেন আমাদের একটা সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর একটা নামে মাত্র আন্তর্জাতিক বিমানবন্দর।
না, আমি বলছিলাম, আমি তো কালকে বাংলাদেশ ছিলাম, কালকে দুটো মিটিংও ছিল স্যারের সাথে। জি জি। ওকে ওকে
এখানে শুধুমাত্র বাংলাদেশ বিমানের ফ্লাইটগুলো অবতরণ করে, কিন্তু দীর্ঘদিন হলো এখন পর্যন্ত অন্যান্য এয়ারলাইন্স এখানে আসতে দেওয়া হচ্ছে না।
ওকে ওকে ওকে।
এটা আমরা সিলেটবাসী বৈষম্য শিকার হচ্ছি। এরপরে আমাদের আরেকটা দাবি হচ্ছে, আপনারা জানেন,
আপনি ওটা পড়িল আগে।
সুপ্রিয় সম্মানিত সাংবাদিকবৃন্দ, বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল ইউকের পক্ষ থেকে শুভেচ্ছা গ্রহণ করুন। বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল ইউকে একটি সামাজিক সংগঠন। এই সংগঠন বিশেষ করে প্রবাসীদের নানাবিধ সমস্যার কথা তুলে ধরে। একই সাথে আমরা সমাজের অসহায় গরিব মানুষদের বিভিন্নভাবে সহযোগিতা করে থাকি। আজকের সংবাদ সম্মেলনে বাংলাদেশ ওয়েলফেয়ার কাউন্সিল ইউকের সভাপতি হিসেবে আমি মোহাম্মদ আব্দুল মুকিত এবং সাধারণ সম্পাদক আশরাফ গাজী সহ অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন। প্রিয় সাংবাদিকবৃন্দ, দীর্ঘদিন থেকে বিশ্বের বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রবাসীরা দাবি জানিয়ে আসলেও প্রবাসী অধ্যুষিত সিলেটের ওসমানী বিমানবন্দরকে পরিপূর্ণ আন্তর্জাতিক মানে উন্নীত করার কোনো উদ্যোগ নেওয়া হচ্ছে না। এটা অত্যন্ত দুঃখজনক। এখানে বহুজাতিক এয়ারলাইন্সগুলির ফ্লাইটসমূহ যেমন Qatar Airways, Turkish Airlines, Etihad Airlines, Emirates Airlines, Saudi Airlines, Jet Airways সহ সিলেট থেকে সরাসরি অবতরণ করার সুযোগ এখনো হয়নি। শুধুমাত্র বিমানের কয়েকটি ফ্লাইট যুক্তরাজ্য ও মধ্যপ্রাচ্যে যাওয়া আসা ছাড়া এখানে আর কোনো আন্তর্জাতিক ফ্লাইটের সুযোগ নেই। দীর্ঘদিন ধরে এখানকার রানওয়ে সম্প্রসারণ সহ এর মান বৃদ্ধির লক্ষ্য নানা কার্যক্রম চালু হওয়ার কথা থাকলেও বিভিন্ন জটিলতায় তা এখনো হয়ে ওঠেনি। অতি সম্প্রতি সিলেট ম্যানচেস্টার রুটের ফ্লাইট বন্ধের অপতৎপরতা শুরু করেছে বিমানের অসাধু একটি চক্র। আমি তাদের এহেন কর্মকাণ্ডের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যে কোনো মূল্যে সিলেট ম্যানচেস্টার রুটে বিমানের ফ্লাইট চলমান রাখার অনুরোধ জানাচ্ছি। এর ব্যত্যয় ঘটলে হলে সিলেটের প্রবাসীরা কঠোর কর্মসূচি দিতে বাধ্য হবেন। এছাড়া আজকের সংবাদ সম্মেলন থেকে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলনের মাধ্যমে অর্জিত স্বাধীনতাকে কাজে লাগাতে সকল প্রবাসীদের সক্রিয়ভাবে অংশগ্রহণের আহ্বান জানাচ্ছি। একই সাথে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে প্রবাসী প্রতিনিধি অন্তর্ভুক্ত করার বিষয়টি গুরুত্বের সাথে বিবেচনার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। সেই সাথে লন্ডন সিলেট লন্ডন ফ্লাইটের ভাড়া কমানোর জন্য বিশেষভাবে আমরা অনুরোধ করছি, কারণ আপনারা জানেন বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার ছাত্র জনতার বিপ্লবের চেতনায় জাতি গঠনের পক্ষে দেশে বিদেশে ব্যাপক সাড়া জাগাতে সক্ষম হয়েছেন। সরকারের প্রধান সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে সমর্থন জানাচ্ছে পুরো বিশ্বের নেতৃবৃন্দ। বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা, অন্তর্বর্তীমূলক গণতান্ত্রিক উত্তরণের পথে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারের সকল উদ্যোগকে সম্পূর্ণ সমর্থন করেছে জাতিসংঘ। আমরাও এই সরকারের সকল কাজে পাশে থাকতে চাই। বাংলাদেশ এখন আর এখন তার দ্বিতীয় স্বাধীনতা উপভোগ করছে এবং জাতি হিসেবে পূর্ণ সম্ভাবনা পূরণের সুযোগ তৈরি করেছে। এই সুযোগকে সকল শান্তিকামী রাজনৈতিক দলকে কাজে লাগাতে হবে। একই সাথে বলতে চাই, পতিত এবং পলাতক ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে নতুন বাংলাদেশ গড়ার যে চ্যালেঞ্জ গ্রহণ করা হয়েছে তা বাস্তবায়নে প্রবাসীরাও নানাভাবে সহায়তা করতে সক্ষম। স্বৈরাচারী সরকারের প্রতি অনাস্থা প্রকাশ করে আমরা প্রবাসীরা রেমিটেন্স পাঠানো এক প্রকার বন্ধ করে দিয়েছিলাম, রেখেছিলাম। হাসিনার পদত্যাগের পর আবার অর্থ পাঠানো শুরু করেছেন প্রবাসীরা, যা বর্তমানে দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। প্রবাসীদের বিষয়টি গুরুত্ব দিয়ে সিলেট লন্ডন রুটে বিমান ভাড়া কমানোর জন্য আবারও আমরা জোরালো দাবি জানাচ্ছি। এছাড়া সিলেট উসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের আন্তর্জাতিক রুটের সকল বিমানের উঠানামা নিশ্চিত করতে হবে। বিমান ছাড়াও অন্যান্য ফ্লাইটগুলি উঠানামা করলে সকল প্রবাসীরা উপকৃত হবেন, স্বাচ্ছন্দ্যে কম ভাড়ায় যাতায়াত করতে পারবেন। আশা করি বর্তমান সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ সরকারের সংশ্লিষ্ট দপ্তরগুলো আমাদের এই দাবি পূরণে কাজ করবেন। ধৈর্য সহকারে আমার বক্তব্য শোনার জন্য আমি ব্যাপারে প্রবাসীরা আসলে ঐক্যবদ্ধ আছে এই দাবির ব্যাপারে, বিশেষ করে উসমানী বিমানবন্দরকে আন্তর্জাতিক, পূর্ণাঙ্গ আন্তর্জাতিক এবং বিমানের ভাড়া সহ ম্যানচেস্টার সিলেট রুট পুনর্বহাল, এগুলোর দাবিতে কিন্তু সব প্রবাসীরা ঐক্যবদ্ধ। আমরা শুরু করেছিলাম আজ থেকে কয়েক মাস আগে, লন্ডনে আমরা একটা সংবাদ সম্মেলন করেছিলাম। এই সেই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা এই দাবিগুলো আমরা তুলে ধরেছিলাম সাংবাদিক মহোদয়দের কাছে। পরবর্তীতে বিভিন্ন সংগঠন এই দাবির সাথে ঐক্যমত পোষণ করেছে এবং তারাও তাদের নিজস্ব প্ল্যাটফর্ম থেকে সক্রিয়ভাবে আন্দোলন করেছেন। বলতে আমরা এটি বোঝাচ্ছি যে আমরা প্রয়োজনে রেমিটেন্স পাঠানো বন্ধ করব, প্রয়োজনে আমরা প্রথম ধাপে আমরা বিমান বয়কট করব, আমরা বিমানকে আমরা এটাই আমরা প্রথমে করবো। এরপরে যদি দাবি না মানা আরো কঠোর কর্মসূচি আমরা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি এবং এই ব্যাপারে প্রবাসীরা সবাই ঐক্যবদ্ধ। ইউনূস সাহেবের নেতৃত্বে যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের যে উপদেষ্টা, ধর্ম বিষয়ক উপদেষ্টা খালিদ হোসেন সাহেব গিয়েছিলেন লন্ডনে, আমরা তার কাছে স্মারকলিপি দিয়েছি। উনি বলেছেন আমাদের এইগুলা উনি মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের কাছে পৌঁছাবেন। আর আমরা বিভিন্নভাবে এটা চাচ্ছি এবং বিমান বয়কটের ব্যাপারে কিন্তু সবাই একমত ইনশাআল্লাহ।
আমি নাম তো আওয়ামী লীগের হোটেলতে যে সাধুকার হলে গিয়া খালি হোটেল হাসিনার লগে এই তেল মারতা, ইটা করতা ইটা করতা, শেখ রেহানার মাথা তুলি দিছেন, আনোয়ারুজ্জামানে ফালাইয়া মেয়র মালাই দিছেন। এইসব এইসব যে করি আপনারা অবিলম্বে বিমান চড়া বন্ধ করে দোকাইয়া দেখবানে সব সজাগ হয়ে যাবা।
আপনারা যেগুলা হয়েছেন এগুলা আসলে বাস্তব জিনিস ইনশাআল্লাহ।
ও না, কঠোর হয়ে যাইতে হইব। আমার ভাই যে কইছে যে কঠোর হয়ে যাইতে হইব।
আমরা এই ব্যাপারে আমরা বদরুজ্জামান সেলিম ভাই, যিনি এক নামে পরিচিত সিলেটের দাবি দেওয়া আন্দোলনের একজন কর্ণধার, হ্যাঁ
আপনারা তারে নেতা বানাক, সেলিমরে আমার ছোট ভাই সেলিমরে নেতা বানাক, এবারে লন্ডনে খাবাই দিব।
ইনশাআল্লাহ, তাই তো অলরেডি আছেন ওনার লোকে, তাই তো লিডারশিপ লিডারশিপ দিলে অলরেডি আমরা
আমরা লগে আছে।
আচ্ছা বৈদ্য ভাই হোক না, আমি সংক্ষেপে ইয়ে হইলো, বদর ভাই কইছে রাখার কারণে কিন্তু পরে আবার তারা রিশিডিউল করছে যে জুলাই থেকে আবার ইয়ে করবো। প্রেশার কিন্তু রাখতে হইব। এবং আমরা যে ধর্ম উপদেষ্টা কথা বলছেন, এই দিন কইছেন বিমানের বিষয়ে তাই করার কিছু নেই, তাহলে প্লেসটা রাইট জায়গা করতে হইব। যেমন একটা পাওয়ার অফ অ্যাটর্নি লিয়ে যে সমস্যা আছে এটা কিন্তু সলভ হয়ে গেছে এজন উপদেষ্টা ইয়ের কারণে। এর লাগে আপনারা চিফ অ্যাডভাইজার বা যদি আমরা বিমান ইয়ে সিলেট আছে যদি কথাবার্তা শুনলো না, চিফ অ্যাডভাইজার কাছে দাবিগুলো দেখো কোনো প্লেস পাওয়া যায় কিনা, ও জায়গা যেই দিব, আদারওয়াইজ অন্য কোনো ইয়ে নাই।
এটার ব্যাপারে অলরেডি বদরুজ্জামান সেলিম ভাই কিন্তু চেষ্টা করা যাচ্ছে প্রধান উপদেষ্টার লোক এই ব্যাপারে একটা সমাধান হবে অলরেডি কইছেন, তাই কিছু কইবা ইনশাআল্লাহ, তাহলে আপনারা
অধ্যুষিত মানুষ বিশ্বের সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে এবং মেজরিটি পিপুল আর সিলেটি। যুক্তরাজ্যের এক তৃতীয়াংশ মানুষ সিলেটি প্রবাসী। তো যে কারণে আমরা কি পরিমাণ বৈষম্যের শিকার হই, এটা আজকে যে আমাদের ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সভাপতি আমার ছোট ভাই মুকিত এবং আশরাফ গাজী সদস্য সচিব, তারা যখন যাত্রা শুরু করেছিল, আমি লন্ডনে বিভিন্ন মিডিয়ার সামনে আমরা বিভিন্ন কর্মসূচি নিয়েছি, প্রেস কনফারেন্স করেছি এবং আরো যারা বয়স্ক বয়োজ্যেষ্ঠ তারাও সবাই ঐক্যবদ্ধভাবে এই কর্মসূচিতে সাথে সম্পৃক্ত হয়ে কার্যক্রম শুরু করেছেন। আমার যে আরেকজন সাংবাদিক ভাই বলেছেন যে ঐক্যবদ্ধ, এটা না, এটা কিন্তু ঠিক না, সবাই ঐক্যবদ্ধ। এই কমন ইন্টারেস্টের ব্যাপারে অল আর ইউনাইটেড এবং সবাই সবাই স্ব স্ব প্ল্যাটফর্ম থেকে কাজ করে যাচ্ছেন। এইখানে আরেকটা জিনিস আসে না, এটা আমি অ্যাড করছি, যেটা বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, এটা আপনাদের নলেজে থাকা দরকার, যেটা লন্ডন সিলেট ঢাকা এই রুট, লন্ডন সিলেট ঢাকা রুটের সিলেটের প্যাসেঞ্জারদের ভাড়া যেখানে হয় এগারোশো থেকে বারোশো, কোনো কোনো সময় আপনার পনেরোশো পাউন্ড। সেক্ষেত্রে অনলি ওয়ান আওয়ার স্টে করে সিলেট এয়ারপোর্টে বিমান, এই এক ঘন্টা পর ঢাকার প্যাসেঞ্জাররা ঢাকায় যায়। ঢাকার প্যাসেঞ্জারদের ভাড়া কত আপনারা জানেন? Only six to seven hundred pound, day night difference. এইটা হলো সিলেটবাসীদের প্রতি বৈষম্য। তো এই সিলেটি প্রবাসীরা এই বৈষম্যের শিকার টিকিটের ক্ষেত্রে। তারপর যেটা ওই যে আন্তর্জাতিক মানের যেটা বিমানের কার্যক্রম শুরু হবে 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 হচ্ছে না, এজন্য যেটা বদর ভাই বললেন আমাদের সিনিয়র মোস্ট সাংবাদিক, তারপর আরেকজন সিনিয়র মোস্ট সাংবাদিক আমাদের মাঝে এসেছেন, আমি আপনাকে সামনে আসার জন্য অনুরোধ করছি, আপনি পিছনে বসে আছেন, এটা এটা কমন ইন্টারেস্ট আমাদের সিলেটবাসীর, কারণ সিলেটিরা কিন্তু প্রবাসী এবং তারা যে আন্দোলন করছে এটা কমন ইন্টারেস্ট সিলেটের মানুষের। প্রবাসীরা শুধুমাত্র প্রবাসীরা আসা যাওয়া করবে তা না, আমাদের প্রবাসীরা যেহেতু ওইখানে বিয়ে শাদী অনুষ্ঠান এইসবে আমাদের সিলেটের লোকাল মানুষও ইনভাইটেড হয়ে সেখানে যান, টিকিটের প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে আমাদের সিলেটি প্যাসেঞ্জারদের ভাড়া ডে নাইট ডিফারেন্স ঢাকার প্যাসেঞ্জার প্যাসেঞ্জারদের ভাড়া অনেক কম। তারপর আমাদের এই আন্তর্জাতিক বিমানবন্দর নামে মাত্র সিলেট, অন্যান্য এয়ারলাইন্স বিমান বাংলাদেশ এয়ারলাইন্স যদি সিলেটে নামতে পারে তাহলে why not Emirates, কাতার, এগুলো যদি নামে, এই নামার সুযোগ দিচ্ছে না কিন্তু সরকারের বা যারা বিমানের সাথে সংশ্লিষ্ট কর্মকর্তা কর্মচারীরা অসাধু, এরা নামার সুযোগ হলে এই যে বারোশো চোদ্দশো পাউন্ড এটা থেকে মানুষ এমিরেটস, কাতার এইগুলো চয়েস করবে। তো এই জন্যই আজকে তারা যে আন্দোলনের কর্মসূচি নিয়েছেন এবং এই যে প্রবাসীরা আমি তো দেখেছি তারা সবাই এই ক্ষেত্রে কোনো অনৈক্যের কোনো সুযোগ নেই, সবাই ঐক্যবদ্ধ। আর বদর ভাই যেটা বলেছেন যে মুগুর ছাড়া কোনো জিনিস হয় না, এই এই ক্ষেত্রে তাদেরকে কঠোর প্রোগ্রাম নিতেই হবে, কারণ এই যে উপদেষ্টারা আমরা যেটা মনে করেছিলাম তারা এসে দেশকে সুন্দরভাবে গড়বে, সুন্দরভাবে, এখন তারা নিজেরা আগায় গোছানোর চিন্তা ভাবনা করছে। সুতরাং আমরা শ্রদ্ধা জানাই এই যে কোমলমতি ছাত্ররা, যে ছাত্রের হাজার হাজারো ছাত্রের তাজা রক্তের বিনিময়ে অর্জিত এই ফ্যাসিস্ট সরকারের পতন, কিন্তু পতনের পর আজকে উপদেষ্টারা এসে দেশকে সুন্দরভাবে গড়ে তুলবেন, দেশে একটা ফ্রি এন্ড ফেয়ার নির্বাচন দিবেন, এটা মানুষ প্রত্যাশা করে। তারা এখন টাল বাহানা শুরু করেছেন, নিজেরা দল গুছানোর চিন্তা ভাবনা করছেন। এখানে গণতান্ত্রিক সরকার যদি না আসে, জনগণের ভোটে নির্বাচিত সরকার ছিল বলে আজকে আপনাদের এই প্রেস ক্লাবের ডেভেলপমেন্ট হয়েছে। আমাদের সাবেক অর্থমন্ত্রী মাননীয় অর্থ পরিকল্পনা মন্ত্রী সাইফুর রহমান সাহেব এখানে ভূমিকা রেখেছেন। সিলেটের বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজ, সিলেটের বিভিন্ন ডেভেলপমেন্ট গণতান্ত্রিক সরকারের সাবেক অর্থমন্ত্রী হিসেবে সিলেটে কাজ করেছেন এবং সিলেটের ডেভেলপমেন্ট হয়েছে। বিগত সিক্সটিন ইয়ার এরা তেমন কিছু করে নাই, শুধু কথা মারার ফুলঝুরি ফুটিয়েছে। তো আমি মনে করি যে বদর ভাইয়ের সাথে আমি সম্পূর্ণ একমত, এই দেশে ফ্রি এন্ড ফেয়ার ইলেকশন অনতিবিলম্ব, এবং এটা করার দায়িত্ব এই সরকারের। টাল বাহানা না করে আপনারা ইমিডিয়েট এটা নির্বাচন দিবেন এবং গণতান্ত্রিক সরকার যখন ক্ষমতায় আসবে তখন এইসব দাবি যখন আমরা উত্থাপন করব তখন এটা আপনার এজ সুন এজ পসিবল বাস্তবায়ন হবে। আর এই উপদেষ্টাদের তারা দিয়ে এসেছেন, এটা এই দিয়ে এসেছেন, এটা এখনো পড়ে আছে। তো এটা আমরা চেষ্টা করছি মানে ইমিডিয়েটলি যাতে চিফ অ্যাডভাইজারের দৃষ্টি আকর্ষণ করা যায় এবং সেখানে সেগুলোতেও আমরা কাজ করছি। চিফ অ্যাডভাইজারকে আমরা এই দাবি, তাদের পক্ষের দাবি তাদেরকে নিয়েই আমরা উপস্থাপন করব। এবং আপাতত তারা আপনাদের সামনে যে দাবিগুলো উপস্থাপন করেছেন, এটা যেহেতু মিডিয়া মানে জাতির বিবেক, মিডিয়ার মাধ্যমে সবকিছু প্রচারিত হয়, প্রকাশিত হয়। এই যে আন্দোলনের যে সূচনা, এবং এটা শুধু not only this day, এটা আজ থেকে অনেক আগে থেকে শুরু হয়ে গেছে লন্ডনে, আমি নিজেও ছিলাম বেশ কয়েকটা প্রোগ্রামে। এটা যদি আপনারা ফলো করে প্রচার করেন, এটাও সরকারের দৃষ্টিগোচর হবে। তারপরও সরকারের উচ্চ পর্যায়ে যাওয়ার ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ আমরা নেওয়ার চেষ্টা করছি। ধন্যবাদ আপনাদের।